তপলাতে এক মাস থাকলাম, আজকে রুমা চলে যাইতেছি। রনি ভাই, মাহফুজ ভাই, রোজেন ভাই, মাওলা ভাই, ওদের ছাইরা এক মাস দূরে ছিলাম, আজকে আবার ওদের কাছে চলে যাইতেছি। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। এখানে এক মাস ছিলাম, অনেকটা কষ্টে ছিলাম বলতে পারেন, খাবার দাবারের কষ্ট হয়েছে, তারপরে কাজ কামের কষ্ট। যাই হোক, এক মাস কষ্টের পরে আজকে চলে যাইতেছি রুমাতে। ফুল ভিডিওটা দেখেন।
আমি আপনাদেরকে আগে বলে নিই, এই ভিডিওটা একটু বড়, ধৈর্য ধরে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও। এখানে আমার ব্যাগ আছে, রকি ভাইয়ের ব্যাগ আছে, দিন মোহাম্মদ ভাইয়ের ব্যাগ আছে। ওরা একটু মার্কেটে গেছে, আর আমি একটু এখন যাব আপনার এই স্টুডিওতে যাব, এখানে আমার একটু কাজ আছে, দেখতে থাকেন ফুল ভিডিওটা। যাই হোক, তারপরে আমি স্টুডিওতে চলে আসলাম। স্টুডিওটার ডেকোরেশন দেখে অনেকটা ভালো লাগলো, সেই কারণে ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। এটা অনেক পুরাতন স্টুডিও, এখানে আপনার এই ছবি উঠানো হয়, তারপর আপনার ফটোকপি করানো হয়। আমি আসলে মূলত আসছি এখানে একটা আমার ফাইল পিডিএফ করতে, আমার নতুন করে আপনার ভিসা লাগবে, সেই কারণে আমার একটা মানে ফাইল দিছে, ফাইলটা আমি মানে ফাইলে আমি স্বাক্ষর করছি, ফাইলটা এখন আমার পিডিএফ কইরা কোম্পানির কাছে পাঠিয়ে দিতে হবে, এই কারণে এখানে আসছি। এটা অনেক পুরনো, আপনাদেরকে যদি এই দিকটা ঘুরে দেখে, এটা দিন মোহাম্মদ ভাই, দিন মোহাম্মদ ভাইরে সামনে আরও দেখাবো, উনি গাড়ি ড্রাইভিং করে যাবে, দেখতে থাকেন ফুল ভিডিওটা। পুরাতন অনেক জিনিস আপনার স্টুডিওতে রাইখা দিছে, অনেক পুরনো স্টুডিও এবং কি পুরাতন অনেক জিনিসপাতি এই স্টুডিওতে আছে, যেগুলা স্মৃতি হিসাবে রাইখা দিছে। অবশেষে সুন্দরভাবে বাসকা তপলার সব কাজকাম শেষ করলাম। কাজকাম শেষ করে পার্কিং থেকে আমরা গাড়ি বের করতেছি। আমরা এখন রওনা হব রুমার উদ্দেশ্যে। Good bye Backa Topola, I am go to Ruma. এটা হইলো আপনার বাসকা তপলার একটা মানে বাসকা তপলা শহর, শহরের মানে বাহির সাইডে আছি আমরা। যাই হোক, এখন আমরা যাইতেছি, এটা সিঙ্গেল রোড, বাই আস্তে আস্তে গাড়ি চালাইতেছে, সুন্দরভাবে যেন আমরা রুমা যাইতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। এই ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। বাসকা তপলা থেকে রুমা যাইতে কোন দিক দিয়ে যেতে হয় সেটা দেখতে পারবেন। এরপর বাসকা তপলা থেকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার চলে আসছি। দিন মোহাম্মদ বাইরে বললাম যে ভাই আমি একটু ওয়াশরুমে যাব, আপনি একটু ভালো জায়গা দেখে গাড়িটা একটু পার্কিং করেন। তারপরে ভাই আইসা এই পাম্পে গাড়িটা পার্কিং করলো। আমরা এখন হাঁটতে হাঁটতে যাইতেছি ওয়াশরুমে। আর পাম্পের ডেকোরেশনটা যদি দেখাই আপনাদেরকে দেখাচ্ছি, ওয়াশরুম সারি। যাই হোক, পাম্পটা ভালো লাগলেও পাম্পের যে ওয়াশরুমটা আছে সেটা মোটেও ভালো লাগলো না, কারণ সার্বিয়াতে মোটামুটি প্রায় মানুষ খ্রিস্টান। আপনার ওয়াশরুমের মানে সিস্টেমটা একটু অন্যরকম, ওইখানে মানে দাঁড়ায় ওয়াশরুমে ওয়াশরুম ওয়াশরুম ব্যবহার করতে হয়, ওখানে বসার কোনো সিস্টেম। আমি মুসলমান, আমাদের আসলেই দাঁড়ায় প্রস্রাব করার বিধান নেই, এখানে কিছু করার নেই। যাই হোক, এখানে ওয়াশরুম সারলাম, সারার পরে আবারও আমরা রওনা হলাম রুমার উদ্দেশ্যে। ঝড়ের গতিতে গাড়ি দিন মোহাম্মদ ভাই টাইনে যাইতেছে, মোটামুটি একশো তিরিশের উপরে, একশো তিরিশ প্লাস গাড়ির টান। সামনের দিকে যদি দেখায় আপনারা দেখেন সাইডটা কিছু দেখা যাইতেছে না, এইরকম গতিতে গাড়ি টানতেছে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি। এখানে আসলে একশো বিশ তিরিশ গাড়ি টানা এটা কোনো বিষয় না, এটা স্বাভাবিক। সব গাড়ি আপনার এই যখন হাইওয়ে রোডে উঠে তখন একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ আপনার দেড়শোতে গাড়ি টানে, এরকম একশো থেকে দেড়শো এটা কোনো বিষয় না। সার্বিয়ার অন্যতম বৃহত্তম শহর হলো বেলগ্রেড, সার্বিয়ার রাজধানী। দ্বিতীয় বৃহত্তম শহর হলো নোভি সাদ। আমি বর্তমান এখন নোভি সাদ আছি।
সভ্যতা কাকে বলে দেখছো? গাড়ি আমরা দাঁড়িয়ে থাকছি আরো এক মিনিট আগে, একটা লোক পার হয়েছে সিগন্যাল আসা ছাড়া।
হুম, সবাই না
যতক্ষণ মানুষ পার হওয়ার সিগন্যাল আসে নাই ততক্ষণ পর্যন্ত একটা মানুষও কি যায় নাই।
যাবে না।
কিন্তু রাস্তা ক্লিয়ার, আমরা তো সিগন্যালে দাঁড়িয়ে থাকছি, রাস্তা ক্লিয়ার।
হুম,
দৌড় দিত,
অবশ্যই।
কেউ দৌড় দেয় নাই।
অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করেন এবং কি আপনার ইনবক্সে এস এম এস দেন, ইউটিউবে কমেন্ট করেন যে ভাইয়া আমরা সার্বিয়াতে আসতেছি, আমাদের ভিসা হয়েছে। অনেকেই বলেন যে আমাদের ওয়ার্ক পারমিট আসছে, অনেকে এস এম এস করেন। যাই হোক, যারা ফ্যাক্টরি ওয়ার্কারের কাজে আসেন প্রায় মানুষ আপনার বেলগ্রেড শহরে হয় কাজকাম, ফ্যাক্টরি হয় এবং কি আপনার নোভি সাদে হয় বেশিরভাগ। যারা আপনার আপনাদের স্বপ্নের সার্বিয়া আসতেছেন দেখেন এবং কি আসেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোভাবে সার্বিয়াতে আসেন কাজের জন্য। এরপরে আমরা যাব আপনার পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা বাঁকা পথ ধরে রুমার দিকে। দেখেন ফুল ভিডিও। সামনে আপনারা একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। ব্রিজটা হলো সার্বিয়ার অন্যতম বৃহত্তম নদী দুনাপ নদী। সেই দুনাপ নদীর উপরে এই ব্রিজটা অবস্থিত। ব্রিজের পরে আপনার টানেল আছে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আমি সার্বিয়ার এই দুনাপ নদী নিয়ে একটা ভিডিও এর আগেও দিয়েছিলাম, হয়তোবা আপনারা অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। আমরা এই নদীতে গোসল করতে আসছিলাম। সার্বিয়ার ভিতরে অন্যতম বৃহত্তম একটা নদী এটা। এই নদী আপনার সার্বিয়া থেকে সার্বিয়ার পার্শ্ববর্তী অন্য অন্য দেশে গেছে। এই নদী আপনার অন্য দেশ থেকে এই নদীটা আসছে আর কি। বড় নদী, সার্বিয়ার বৃহত্তম নদী। এই টানেল, টানেলে ঢুকবো আমরা, টানেল দিয়ে পার হব। অনেকেই ভাবেন যে টানেল কি মানে কেমন হয় বা টানেল কেমন কি, দেখেন টানেল পার হব। তারপরে আপনার টানেল পার হওয়ার পরে আঁকা বাঁকা পথ ধরে পাহাড়ের ভিতর দিয়ে মনমুগ্ধকর পরিবেশ, সেখান দিয়ে যাব আমরা রুমার দিকে। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে অবশ্যই দেখবেন।
এখন আমরা পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে রুমার দিকে যাচ্ছি। আসলে এই জায়গাটা এতটাই সুন্দর, আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা আসলে ক্যামেরাতে কতটা দেখতে পারছেন বা আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু এই জায়গাটা আসলে অসাধারণ সুন্দর। যারা আসবেন সার্বিয়াতে, যারা আপনার নবী সাদে আসবেন, নবী সাদে আসলে অবশ্যই বেলগ্রেড থেকে আপনার এই রোড হয়ে নবী সাদ যেতে হবে। এই রোড দিয়ে যখন আসবেন দেখবেন আসলে এটা কতটা সুন্দর রাস্তা বা কতটা ভালো লাগার মতো, মানে একদম মন মন জুড়ানোর মতো জায়গা আর কি, খুবই ভালো লাগে। আর যারা নবী সাদ আসবেন অবশ্যই দুনাব নদী, আপনাদেরকে নদী দেখাতে পারি নাই, ব্রিজের উপর দিয়ে আসলাম। নবী সাদ যারা আসবেন অবশ্যই দুনাব নদীতে ঘুরতে আসতে পারবেন বা ওখানে আপনারা গোসল করতে আসতে পারবেন। যাই হোক, আঁকা বাঁকা পথ ধরে যাচ্ছি, এরপরে আপনাদেরকে দেখাবো রুমা শহর। অবশেষে অনেকটা জার্নি করে আমরা চলে আসলাম রুমাতে। এখন সন্ধ্যা হয়ে গেছে। এটা আপনার রুমা শহর। যাই হোক, এই ফুল ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে ধন্যবাদ। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন এবং কি কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ইউটিউব চ্যানেল থেকে দেখলে কমেন্ট করবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও পেতে। এবং কি আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।